আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আজকের রেসিপি দেখার জন্য স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলুন বন্ধুরা, রেসিপিটা কিভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আজকে একটা বিগরেট মাছের মাথা নিয়েছি বন্ধুরা। হলুদ, লবণ, মরিচের গুঁড়া মেখে নিব ভাজার জন্য। মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। মাছের মাথা ভাজা এক পাশ উল্টিয়ে দিব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব বন্ধুরা। মাছের মাথাটা আমরা ভেঙে দেব বন্ধুরা, যেহেতু সবজি দিয়ে রান্না করবো তো এর জন্য একটু ভেজে নেব হালকা করে। আপনারা যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারেন বন্ধুরা। আজকে আমি বিগরেট মাছের মাথা দিয়ে করে দেখাবো। রান্নার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিব। ফোড়নের জন্য আস্ত জিরা, তেজপাতা, শুকনা মরিচ। 30 সেকেন্ডের মতন ফোড়নটা ভেজে নিব। মিষ্টি কুমড়া আলু দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে দিব। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব বন্ধুরা। 1 চামচ জিরা বাটা দিয়ে দিব। 10-15টি কাঁচামরিচ ফালা দিয়ে দিব। সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিব। হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। আমরা একটু ভালো করে কষিয়ে নেব মিষ্টি কুমড়া আলু। কেটে রাখা একটা বেগুন দিয়ে দিব।
ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে দিব। সামান্য লবণ ছিটিয়ে দিব। যেহেতু আমরা আগে লবণ দিয়েছি, এখন সামান্য দিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, সবজির থেকে কত পানি উঠেছে। এই পানিতে সবজিটা ভালো করে কষিয়ে নেব। আলুও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। সবজি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিব। আমি বড় কাঁটাগুলি ফেলে দিয়েছি বন্ধুরা, যেহেতু অনেক কাঁটা থাকে তো বিরক্ত লাগে খেতে গেলে। আপনারা যদি এভাবে বেছে রান্না করেন ভালো লাগে। মাছের মাংসগুলি সবজির সাথে মিশে যায়। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবজি সিদ্ধের জন্য সামান্য পানি দিয়ে দিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা, যেন মাছ সবজির সাথে মিশে। টেস্টের জন্য 1 চামচ চিনি দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা যদি না দেন স্কিপ করবেন। 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। হালকা করে নেড়ে চেড়ে দিব। 5 মিনিটের জন্য ঢেকে দিব। মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ার ঘ্যাট রান্না কমপ্লিট। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you for watching. দেখা হবে পরের রেসিপি।